ভালোবাসার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো আসলে আমরা যখন আমি একটি নতুন প্রজেক্টের তিনতলা ফাউন্ডেশনের জন্য একটি বাড়ির কাজ শুরু করলাম। তো আসলে তো আসলে আমরা হচ্ছে গিয়ে একটি বেজ ঢালাই, আমরা অলরেডি তিনটে বেজ ঢালাই দিয়েছি। তো আজকে বেজ ঢালাইটা শুরু করছি। তো আসলে দেখাও, তো আসলে আমরা কিছু খুবই খুবই গুরুত্বপূর্ণ আমরা একটি গুরুত্বপূর্ণ কথা বলে থাকি। আসলে আমরা যখন কলম বসিয়ে থাকি, তো আসলে কলম বসিয়ে থাকাকালীন হচ্ছে কি অনেকে কিন্তু এই যে কলমটা সেটা কিন্তু হচ্ছে কি আপনার একটু কানিতে দিয়ে থাকি, এক সাইড কম কিংবা এক সাইড বেশি। তো মাসলে আপনার এটা এভাবে কখনো করা যাবে না। আপনার প্রত্যেকটা আপনার বেস অনুযায়ী আপনার বেসটা যদি চার ফিট চার ফিট হয় কিংবা পাঁচ ফিট পাঁচ ফিট হয় কিংবা ছয় ফিট ছয় ফিট হয় কিংবা পাঁচ ফিট ছয় ফিট, যে যেভাবেই যে যতটুকুই স্পেস হোক না কেন, যতটুকুই ডিস্টেন্স হোক না কেন, আপনার মাস্ট আপনার হচ্ছে গিয়ে কলমটা সেন্টারে বসাতেই হবে। এটা সবসময় খেয়াল রাখবেন। তো আরেকটা কথা হচ্ছে গিয়ে কি, আপনারা এই যে আপনার দেখবেন যে প্রত্যেকটা কলম হচ্ছে কিন্তু আমাদের চুড়িগুলিতে কিন্তু প্রত্যেকটা কলমে হুক দেওয়া, সেটা আপনার যত ছোট কলমই হোক এবং কলম যদি আপনার বড় হয়, এটা হচ্ছে কি আমাদের দশ দশ কলম, কানির কলমটা হচ্ছে দশ দশ কলম। তো আসলে এবং যেই মাঝের যেই হচ্ছে কি আমাদের কলমগুলি দশ পনেরো, তো সেখানে কিন্তু আবার হচ্ছে গিয়ে মাঝের কলমে আপনার টাই চুরি হবে। তো আসলে আর একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, এই যে দেখাও বেস্টের ভিতরে, তো এখানে কিন্তু আপনারা সবসময় পুটিং যেই বেস্টটা আপনার যে রেগুলার দেওয়ার পর হচ্ছে কি পুটিং এর জন্য হচ্ছে কি আপনার কলম বসানোর জন্য আপনার মাসটি আপনার ছয় ইঞ্চি ঢালাইটা ওভার করতে হবে। তো আসলে সেটা এটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে আমাদের কিন্তু এই কাজটা কিন্তু এভাবে করা, এই কাজটা কিন্তু এভাবে করা। তো আসলে আমাদের এবং হচ্ছে গিয়ে কি আবার মিডিলের বেসগুলি হচ্ছে গিয়ে বড়, তো সেখানে কিন্তু আমার ছয় ফিট ছয় ফিট বেস। তো আসলে আমরা সবসময় বলে থাকি যে আমাদের ভিডিও আপনারা দেখেন নিয়মিত। তো এখানে হচ্ছে গিয়ে সিঁড়ির গ্যাপটা, তো এখানে সিঁড়ির ডিস্টেন্সটা হবে, তো আসলে সেটা হচ্ছে গিয়ে ছয় ফিট ছয় ফিট বেস। তো আসলে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক আবার বলছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওটি যে ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, যে ইউটিউবে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।